এক সাধারণ পরিবারের ঘাড়ে হঠাৎ নেমে এলো 2 লক্ষ টাকার অধিক বিদ্যুৎ বিল। বিদ্যুৎ বিভাগের বিল দেখে হতবাক পরিবার। একটি গাছের ডাল পড়ে বিদ্যুতের খুঁটি ক্ষতিগ্রস্ত, আর তার বিনিময়ে দরিদ্র পরিবারের নামে মোটা অঙ্কের বিল। ধলাইয়ের আমড়াঘাটে ঘটে যাওয়া ঘটনা নিয়ে তীব্র প্রতিক্রিয়া স্থানীয়দের। কাছাড়ের জেলা কমিশনারের দৃষ্টি আকর্ষণ করে ঘটনার বিহিত ব্যবস্থার দাবি। কাছাড় জেলায় বিদ্যুৎ বিভাগের আজব কাণ্ডে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ধলাই সমজেলার আমড়াঘাট মোহনখাল এলাকার দরিদ্র পরিবারের উপর বিদ্যুৎ বিভাগের 2 লক্ষাধিক টাকার বিলে ক্ষোভে ফুঁসছেন স্থানীয় বাসিন্দারা। জানা গেছে, ধলাইয়ের আমড়াঘাট মোহনখালের বাসিন্দা মিলন মিয়া লস্কর হঠাৎই জীবনের এক বড় ধাক্কায় পড়ে গেলেন। তার নামে হঠাৎ করে 2,13,000 টাকার বিদ্যুৎ বিল পৌঁছে যেতেই হতভম্ব হয়ে পড়েন তিনি। পরিবারটি আর্থিকভাবে দুর্বল হওয়ায় এত বড় অঙ্কের বিল কিভাবে পরিশোধ করবেন তা বুঝে উঠতেই পারছেন না মিলন মিয়া। স্থানীয় সূত্রে জানা যায়, গত 17 নভেম্বর তার বাড়ির একটি গাছ কাটার সময় একটি ডাল পড়ে বিদ্যুতের খুঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ঘটনাটি ছিল সম্পূর্ণ দুর্ঘটনাজনিত, কিন্তু এরপরেই বিদ্যুৎ বিভাগ ওই ক্ষতিগ্রস্ত খুঁটির জন্য মিলন মিয়ার নামে 2,13,000 টাকার জরিমানা সদৃশ বিল ইস্যু করেছে বলে জানান তিনি। আর এই ঘটনাকে কেন্দ্র করে আজ শুক্রবার স্থানীয় মানুষজন একত্রিত হয়ে উদ্বেগ প্রকাশ করেন। তাদের বক্তব্য, বাড়ির গাছ কাটতে গিয়ে সামান্য ক্ষতি হলেও এত বিশাল অঙ্কের হিসাব ধরিয়ে দেওয়া হয়েছে, যা সাধারণ মানুষের পক্ষে বহন করা অত্যন্ত কঠিন। অনেকেই প্রশ্ন তুলেছেন, ক্ষতির প্রকৃত পরিমাণ কি সত্যিই এত বড় অঙ্কের বিলের মতো? স্থানীয়রা জানান, একটি খুঁটি ক্ষতিগ্রস্ত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে এমন অতিরিক্ত আর্থিক চাপ কোনোভাবেই বাস্তবসম্মত নয়। এলাকার জনগণ কাছাড়ের জেলা আয়ুক্তের দৃষ্টি আকর্ষণ করে বিষয়টি পুনরায় পর্যালোচনা করার অনুরোধ জানিয়েছেন। তারা আশা করেন, প্রশাসন বিষয়টিতে সহানুভূতিশীল দৃষ্টিভঙ্গি নেবে এবং এই দুর্বল পরিবারের উপর থেকে এই অতিরিক্ত আর্থিক চাপ কমাবে। সেখানে উপস্থিত ছিলেন নুরুল ইসলাম লস্কর, সাইদুল ইসলাম বড়ভূইয়া, আবুল হোসেন লস্কর, আব্দুল জলিল লস্কর প্রমুখ। তারা দাবি করেছেন, দরিদ্র একটি পরিবারের জন্য এই বিল শুধু একটি নোটিশ নয়, এটি তাদের জীবনে একটি বড় চ্যালেঞ্জ। তারা দ্রুত এর সমাধানের প্রত্যাশা করছেন।
খুঁটি যে ভাঙ্গিয়া পড়ছে, এগুলা ব্রিটিশ আমলি খুঁটি। এরপরে এগুলা কোনো টানা নাই। আপনারা দেখুন, ইনো এল সিস্টেম আইছে, তারা কারেন্টর তারগুলা ওদিক থেকে আইয়া এল সিস্টেম হইয়া গেছে, ই কোনার মধ্যে কোনো টানা নাই। মানুষে ধাক্কা মারলে পড়ে যাব ওরকম খুঁটি। তা ব্রিটিশ আমলি মাল, আপনারা ওগুলা সব একবার ভিডিও করে লইবা যে খুঁটিগুলা কি পর্যন্ত পুরানা, কোনো টানা নাই তার। এই যে তারা যে আমরা কারেন্ট জ্বালাইবার লাইন দি, তা দেখুন, ওটা জিনিস দেখুন, ওরকম বাঙ্গারুঙ্গা, ওটা দিয়ে তারা আমরা কারেন্ট দিছে। আর ডালেকে বাড়ি মারছে নি নানি, সব বাঙ্গিয়া তলে জুড়িয়া পড়ি গেছে। ফুরি হয়েছে। এখন ক্ষতিপূরণ ও গরিবরে 2,13,000 টাকা তারা ডিমান্ড করিয়া বইছেন। এখন পুলিশ দি পর্যন্ত হুমকি দেওয়া হইতে, আজকে পুলিশে পর্যন্ত, সকালে আমি পুলিশের লগে আলাপ করছি, তারা এখন টানা তাও। আমি বললাম প্র্যাকটিক্যাল, তারা এখন টানা তাও।
ই গরিব মানুষ থানাত যাওয়ার বাদে তানে হ্যারাসমেন্ট করে টাকা লইতা তাইতরা তারা। ওটা আপনারা বিবেক বিবেচনা করবা মিডিয়ার মাধ্যমে। আর আমি চিফ মিনিস্টার, আমার এমএলএ, এমপি সবরে কইয়ার, আপনারা একটু লক্ষ্য করিয়া যে এই যে আমরা ইলেকট্রিক ডিপার্টমেন্টে কীরকম গাফিলতি করে গরিব মানুষের সঙ্গে, ওটা আপনারা সবাই বিচার করতে আমি চাই।